কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড বিশালকর মহকুমার কমলেশ্বর বিস্তীর্ণ এলাকা রবিবার সকালে আচমকা কালবৈশাখী ঝড় বিধানসভার লিম্বুতলি ধনছড়ি গোকুলনগর রাস্তার মাথা এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে এই এলাকার অধিকাংশ মানুষের বাড়ি ঘর ভেঙে তচনচ লন্ডভন্ড বিদ্যুৎ সংযোগ রবিবারের এই প্রবল ঝড়ে কমলেশ্বর বিধানসভার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায় আবার কোনো কোনো জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয় ক্ষতি হয়েছে গাজপুরে বন্ধ হয়ে যা আগরতলা কমলাসাগর সড়ক রাস্তা পরিষ্কার করতে হাত লাগায় টিএসআর আনুমানিক 70টি পরিবার ব্যাপক ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে কয়েকটি পরিবার বাড়িঘর ছেড়ে ইতিমধ্যে আশ্রয় নিয়েছে lembutoli স্কুলে খবর পেয়ে কমলাসাগর মন্ডল সভাপতি সুবীর চৌধুরী ছুটে যান এলাকাগুলিতে কথা বলেন অসহায় মানুষের সঙ্গে কিছু কিছু পরিবারের দুর্দশা দেখে নিজের পকেট থেকে আর্থিক সাহায্য করেন তিনি এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিক প্রসন্ত্রী দাস বিধানসভা কেন্দ্রে আমাদের পঞ্চায়েত এবং নাহাল পঞ্চায়েতের প্রাকৃতিক দুর্যোগ যে পরিবারগুলি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য মানে তাড়াতাড়ি কিছু টানের ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা করার জন্য আমি প্রশাসন কাজে বিনীতভাবে আহ্বান করছি ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হবে পরিমাণ এখনই কিছু বলা যাবে না কিন্তু বাড়িঘরের চিহ্ন বলতে কিছু নেই কতগুলি পরিবার হবে এরকম মিনিমাম ষাট ষাট থেকে সত্তর বড় বাস কোন পঞ্চায়েত বলেছিলেন লেম্বুদুলি পঞ্চায়েত হাজার পঞ্চায়েত